আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ইনকাম site নিয়ে আসলাম। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স 777 টাকা আছে। দেন এখান থেকে আমি যদি আমার উইথড্রয়াল ডিটেলসে ক্লিক করি, দেন উইথড্র ডিটেলসে ক্লিক করলে দেখেন এখান থেকে আমি 1400 টাকা, এখান থেকে 200 টাকা, এখান থেকে 400 টাকা, এখান থেকে 200 টাকা, এখান থেকে 200 টাকা। দেন এখান থেকে কিন্তু আমি ভালো টাকা উইথড্র নিছি, ঠিক আছে, প্রায় 4000-এর মতো উইথড্র নিছি। তো কীভাবে কাজ করলে আপনারা এখান থেকে উইথড্র নিতে পারবেন এবং কীভাবে কত টাকা হলে উইথড্র নেবেন A to Z প্রথম থেকে লাস্ট অব্দি দেখাই দেবো, A to Z দেখাই দেবো, ঠিক আছে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি ভালোভাবে দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এই সাইটের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন এই সাইটের লিঙ্ক। তো গাইস এটা হচ্ছে কমেন্ট বক্স, তো এখান থেকে কমেন্ট বক্সে চলে যাবেন। দেন এখান থেকে যে দেখেন offer link, then Telegram group link. তো আপনারা কী করবেন, সিম্পলভাবে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন আমাদের, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপে সবার আগে সব ধরনের ইনকাম site শেয়ার করা হয়। দেন এখান থেকে আপনি কী করবেন, অফার লিঙ্কের ওপর সিম্পলভাবে ক্লিক করে দিবেন। দেন গাইস আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে ইংলিশটা দিয়ে দেবেন। দেন এখান থেকে আবারও ইয়েসে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি কোন দেশ থেকে ওটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আবারও ইয়েসে ক্লিক করবেন, দেন লগ ইনে ক্লিক করবেন। দেন এখান থেকে ফোন নাম্বারটা সিলেক্ট করে দেবেন। দেন ফোন নাম্বারে সিলেক্ট হওয়ার পর এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন সিম্পলভাবে। তো আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো ভালো করে দেখেন ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন, না হলে বুঝবেন না। দেন এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো সেম পাসওয়ার্ড আবারও নিচে মেরে দেবো। দেন এখান থেকে আমরা কী করবো, নিচে সাইন আপ যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা সেটাতে ক্লিক করে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো। তো দেখেন অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, এখান থেকে আমরা লগ ইন করে নেবো। তো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা এখান থেকে 24 টাকা পেয়ে যাবেন। দেন আবার ইয়েসে ক্লিক করবেন। দেন এখান থেকে বাংলাদেশ দিয়ে আবার ইয়েসে ক্লিক করে নেবেন। দেন গাইস এখান থেকে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনাদেরকে 24 টাকা বোনাস দিয়ে দিবে। তো আপনারা এখানে মেন কাজ যেটা এখানে দেখেন, এখানে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ স্ক্যানের বিনিময়ে 24 ঘন্টা আপনি 39 টাকা পাবেন। দেন নিচে হোয়াটসঅ্যাপ স্ক্যান করলে 5টা নাম্বার স্ক্যান করলে আপনি এখানে 97 টাকা পাবেন। দেন এখান থেকে আপনি যদি গ্রুপ টাস্ক বানাইতে পারেন, সেখান থেকে হচ্ছে আপনি যদি রেফার করতে পারেন, তো রেফারে আপনি 100টা বা 150টা রেফার করলে আপনি এখান থেকে হচ্ছে 2287 টাকা পাবেন। তো এটা কোনো ইজিলিভাবে আপনারা করতে পারবেন রেফার, আমি সেই ট্রিক্সটা খাটাই দেবো। দেন গাইস এখান থেকে আপনি যে সবার উপরে দেখেন ইনভাইট 146 টাকা দেবে, তো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে গেট লিঙ্কের উপর ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে অ্যাড করে দেবেন। তো এবার দেখাবো যে রেফারটা অ্যাড করে দেবেন, ঠিক আছে, বাট এখানে কাজ না করলে কিন্তু রেফারের পেমেন্টটা দিবে না। তো কাজ করার জন্য আপনি কী করবেন, সর্বপ্রথম নিজের অ্যাকাউন্টে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন দুইটা। এই যে এখান থেকে 2 নম্বরের উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে লগ ইন ফোনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। মিনিমাম দুটো নাম্বার অ্যাড করবেন। সেমভাবে আপনি আপনার ফ্রেন্ডকেও নাম্বার অ্যাড করে দেবেন, যাকে রেফার করাবেন সেমভাবে তাকেও একটা নাম্বার অ্যাড করে দেবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, নাম্বারটা দেওয়ার পর এখান থেকে ওটিপিতে ক্লিক করবেন। দেন এখান থেকে হোয়াটসঅ্যাপ ওয়েব এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে একটা ওটিপি দিয়ে দেবে। তো দেখেন এটা লোড নিচ্ছে। দেন এখানে একটা কোড দিয়ে দিছে। দেন উপর থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসবে, ঠিক আছে। তো দেখেন ওই যে উপর থেকে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসছে, তো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন, ফোনে পারমিশন যাবে দিয়ে দিবেন। দেন এখান থেকে যেটা আনছেন এটা এখানে পেস্ট করে দেবেন। এটা পেস্ট করার পর 2-4 সেকেন্ড ঘুরবে, ঘোরার পর এটা কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এইভাবে হচ্ছে আপনি দুটো নাম্বার অ্যাড করে নেবেন সেমভাবে, আর যাকে রেফার করবেন সেমভাবে তাকেও দুটো নাম্বার অ্যাড করে দেবেন। আর 24 ঘন্টা পর আপনি এখান থেকে হচ্ছে রেফার বোনাসটা পেয়ে যাবেন। অ্যান্ড উইথড্র দেওয়ার জন্য আপনি কী করবেন, এখান থেকে অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন, এই যে এখানে। দেন এখান থেকে আপনি কী করবেন, দেন আমি দেখাই দিই সম্পূর্ণ ভিডিওটা আপনার প্রথম থেকে লাস্ট অব্দি দেখেন। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে উইথড্র নাও অপশন আছে সবার উপরে, এটার উপর ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করার পর আপনি এখান থেকে সিম্পলভাবে হচ্ছে একটু নেট স্লো গাইস, তো নেট স্লো থাকলে আমার একটু ঘুরতে সমস্যা নেই, আপনারা প্রথম থেকে লাস্ট অব্দি দেখলে বুঝতে পারবেন। গাইস এখান থেকে এরকম আসবে, নিচে ইট অপশন আছে, আপনি ইটের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে ইটের উপর ক্লিক করার পর সর্বপ্রথম এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আমি দেখেন এখানে দেখেন আমার ডিটেলস কিন্তু আমি দিয়ে দিচ্ছি, সবার উপর নগদ দিয়ে দিলাম, দেন এখানে নাম দিয়ে দিছি, দেন এখান থেকে আমাদের নগদ নাম্বারটা দিছি, দেন এখানে ইমেল দিছি, দেন ফোন নাম্বারটা আবার এখানে দিয়ে সেভে ক্লিক করছি। তো নগদ বিকাশ যেটা হোক আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি এভাবে উইথড্র করতে পারবেন। দেন এখান থেকে উইথড্র করার জন্য আপনি মিনিমাম 268 টাকা হলে তুলতে পারবেন। তো এখান থেকে আমার হচ্ছে 777 টাকা আছে, আমি এখানে 1200 টাকার উপরে হলে তুলবো, ঠিক আছে। তো 1200 টাকার উপরে হলে আমার এখানে কোনো ফি লাগবে না। তো আপনারা হচ্ছে 268 টাকা হলেই তুলে নেবেন। প্রথম প্রথম 268, 402, 640 এরকম হলে আপনারা তুলতে পারবেন, ঠিক আছে। তো গাইস আশা করি বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে গ্রুপে গিয়ে মেসেজ দেবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।